নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি জুলাই মাস দু সাল জন্ম যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের জন্য দু হাজার পঁচিশের এই জুলাই কেমন যাবে অথবা যারা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কেমন যেতে চলেছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের অবস্থা এবং পারিপার্শ্বিক ঘটনা বলি এটা পরিষ্কার করছে যে সিচুয়েশন বিরাট ভালো নয় কিছু সমস্যা রয়েছে অগ্রগতির পথে বারবার বাধা আসছে বেশ কিছু সমস্যা ফেস করতে হচ্ছে এবং প্রতিদিন নতুন নতুন প্রতিবন্ধকতার সম্মুখীন আমাদের প্রায় প্রত্যেককেই হতে হচ্ছে চিকের ক্ষেত্রেও এর যথেষ্ট কারণ রয়েছে তার মধ্যে প্রথম কারণ যেটি সেটি হল চতুর্থে রাহু এবং দশমে কেতু কেতুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক সৃষ্টি হয়েছে কিছুটা কনফিউশন ব্রেসচিকের মনের মধ্যে রয়েছে তার সঙ্গে সঙ্গে ফিফ্থ হাউসের শনি যা ডিজায়ার যা ইচ্ছা যা পরিকল্পনা যা চিন্তা সেগুলির বাস্তবায়নের ক্ষেত্রে বাধা এবং বিলম্ব এই দুটি বিষয় দীর্ঘদিন ধরেই দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি প্রায় এক মাস ধরে তো আসছেই এর সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন তার কারণে আমাদের লোন ক্রেডিট কার্ডের বিল এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে ইচ্ছে চেষ্টা ইত্যাদি থাকা সত্ত্বেও আলটিমেটলি ব্যাপারটাকে ক্লোজ করে উঠতে পারছেন না অর্থনৈতিক উন্নতির পথে ধীরে ধীরে বাধা ফেস করতে হচ্ছে আর তার সঙ্গে সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এতদিন ধরে আপনাদের ক্ষেত্রে সেটা হলো কিছু কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া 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 মিসপ্লেস হয়ে হয়ে নষ্ট ডকুমেন্টস খুঁজে না পাওয়া এই ধরনের ঘটনা কিন্তু আপনাকে ফেস করতে হয়েছে পারিবারিক ক্ষেত্রে আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা করেছেন কিন্তু আলটিমেটলি সেটা করে উঠতে পারেননি তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আপনার রিলেশনশিপকে ডিস্টার্ব করেছে যদি এই ধরনের ঘটনা আপনার জীবনে এতদিন ধরে ঘটে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার রাশির সঙ্গে বৃষ্টিকের একটা সম্পর্ক রয়েছে তাহলে এবার আমরা চলে আসব বর্তমানের আলোচনা এবং জুলাই মাস কেমন কাটতে পারে সেই আলোচনায় খেয়াল রাখতে হবে বৃহস্পতি তিনি অষ্টমই থাকছেন কিন্তু প্লাস পয়েন্ট যেটা সেটা হলো শুক্রকে আমরা সপ্তমে দেখতে পাচ্ছি ফলে সাকসেস রেট এইটা বৃষ্টিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্ম সচেতনতা এওয়ার্ডটা খেয়াল করতে হবে কর্ম সচেতনতা এক্স্যাক্টলি কোনটা আমার কর্ম সেটাকে আইডেন্টিফাই করবার ক্ষমতা সেটা বৃশ্চিক বুঝতে পারবেন চাকরি করব না ব্যবসা করব কনফিউশন ছিল সেখানে দাঁড়িয়ে কোনটা আমার করা উচিত সেই বিষয়ে কিন্তু নিজেকে একটা সঠিক সিদ্ধান্ত সঠিক একটা দিশা নিতে পারবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষজন বেশ কিছু মানুষ তারা বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে এবং দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করবার কারণে বৃশ্চিক কিন্তু বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেতে চলেছেন বড় ক্ষতি বড় ঝামেলা এই সমস্ত বিষয় থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এটা আইনি জটিলতা হতে পারে কিংবা অন্য কোনো পুলিশি ঝামেলা হতে পারে পারিবারিক অশান্তি হতে পারে সেখান থেকে মুক্ত হওয়ার একটা সংযোগ এটা বৃষ্টিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এরই সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে মনের মধ্যে কিন্তু কিছু অস্থিরতা থাকবে অস্থিরতা অতৃপ্তি কিছুটা অশান্তি এটা কিন্তু মনের মধ্যে পোষণ করতে হবে খেয়াল রাখতে হবে চতুর্থের রাহু কিন্তু স্টেবিলিটি নষ্ট করে তবে তার সাথে সাথেই চতুর্থের রাহু কাজের ক্ষেত্রকে বাড়িয়ে তোলে এবং সেই সঙ্গে সঙ্গে কাজের বিস্তার প্রসার বিদেশ যাত্রা এগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা করে তাই চতুর্থে রাহুর অবস্থান এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি যারা ভাবছিলেন বাড়ির থেকে দূরে বিদেশে দূরে কোথাও একটা বাড়ি কিনবেন নিজের পুরনো বাড়িকে ছেড়ে একটু নতুন কোথাও শিফট করবেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো এই ডিসিশন নেওয়া যেতে পারে এর মধ্যে একটি কথা শেয়ার করব চতুর্থে রাহু দশমে কেতু এরা কিন্তু আপনার মধ্যে বেশ খানিকটা স্ট্রেস ক্রিয়েট করবে স্পেশালি প্রফেশনাল ফিল্ড রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস দেখতে পাওয়া যাবে এই সময়ে যদি জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা রয়েছে আপনাদের পাশে কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যাই হোক দশমে মঙ্গল যুক্ত হয়ে রয়েছে এবং সেই মঙ্গলের সঙ্গে রাহু এবং শনির সম্পর্ক রয়েছে এর ফলে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা কিছুটা মানসিক অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মতৎপরতা সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময় বাড়ি পরিবর্তন করবার সম্ভাবনা রয়েছে শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে মনের সঙ্গে সম্পর্কের জটিলতা বৃদ্ধি তার কারণেই সম্পত্তি বন্টন কিংবা এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে আপনাকে মিসগাইড করতে পারে কোনো একজন বন্ধু বা বন্ধুতুল্য কোনো একজন মানুষ যে কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ সেই সম্পর্ককে কিন্তু ঘেঁটে ফেলতে পারে সেখানে আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক হতে পারে এই সম্পর্ক হতে পারে আপনার আপন কোনো ব্যক্তির সঙ্গে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির একটা প্রবল প্রচেষ্টা মৃশ্যিকের ক্ষেত্রে আমরা দেখতে পাব দশা যদি খুব খারাপ না থাকে অথবা যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খুব দুর্বল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষা ক্ষেত্রে উন্নতির সুযোগ চেক পাচ্ছেন এবং পড়াশুনোর ক্ষেত্রটাকে আরেকবার করবার চেষ্টা সেটা বৃষ্টিকের অবশ্যই করা উচিত কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে এবং খেয়াল রাখতে হবে আপনার পার্টনার অর্থাৎ আপনার দম্পতি তারও কিন্তু নতুন চাকরি নতুন পেশায় যুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়বে আপনার স্বামী বা স্ত্রী যদি কর্মসংক্রান্ত ক্ষেত্রে বেশ সমস্যার মধ্যেই থাকেন তাহলে নতুন চাকরি জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে কিন্তু নতুন চাকরি সেটা কিন্তু বৃষ্টিকের পার্টনার অবশ্যই পাবেন খাওয়া দাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে খাওয়ার সময় কথা বলা বা রাস্তা দিয়ে চলতে চলতে মোবাইলে কথা বলা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে দাঁতের ছোট্ট একটা এক্সট্রাকশন দাঁত তুলতে বাধ্য হওয়া এটা হতে পারে উইজডম চিথ বা এই ধরনের কোনো সমস্যা সেটা আপনাকে বেশ ভোগাতে পারে পুরনো সম্পর্ক বৃশ্চিকের ক্ষেত্রে ফিরে আসার একটা মৃদু সম্ভাবনা তৈরি হতে চলেছে এবং এখানেও কিন্তু তৃতীয় ব্যক্তির একটা ইনফ্লুয়েন্স থাকবে সম্পর্ককে কাছে নিয়ে আসা এবং সম্পর্ক কাছে আসার পরে সেখান থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা এটা দুটোই কিন্তু করতে পারেন আপনার খুব কাছের কোনো একজন মানুষ স্পেশালি যারা বিজনেসের সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছেন তাদের কর্মক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে এনার্জি লেভেল এটা বৃষ্টিকের ক্ষেত্রে বাড়ছে এবং সাধারণ ব্যবসা জেমস জুয়েলারির ব্যবসা কাঠের ব্যবসা কনস্ট্রাকশনের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে সলিড ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন তাই নিজের ব্যবসা নিজের পেশা এর ক্ষেত্রে কিন্তু একটা সম্পূর্ণ নজরদারির ব্যবস্থা আপনাকে করতে হবে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ রয়েছে এবং রাজনীতি সংক্রান্ত পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কোনো বিশেষ ব্যক্তিত্ব কোনো নেতৃত্ব তাদের সঙ্গে কানেক্টেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের একটা সুযোগ আপনার জীবনে আসতে চলেছে সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে কারণ চতুর্থের রাহু রয়েছে বাড়িতে আপনার করা কিছু পরিবর্তন বাস্তু সমস্যা ডেকে নিয়ে আসতে পারে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তির মাত্রা বাড়তে পারে পরিবারে বিচ্ছিন্নতা আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে বেশ কিছুটা অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে মাথা কিন্তু গরম থাকবে রাশি বালকদের মানুষদের এবং এই অবস্থায় পরিস্থিতি যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা আপনাকে নিজেকেই করতে হবে কর্মতৎপরতা বাড়তে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে এই বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই শরীরের বাম পার্শ্বে ঘাড়ে মাথায় ব্যথা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে এনার্জি লেভেল অবশ্যই বাড়বে কিন্তু পরিশ্রমের অতিরিক্ততা এটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে অকারণ দায়িত্ব নিজের ঘরে চাপিয়ে নেওয়া ঝামেলায় জড়িয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা ব্রেস্টেকের ক্ষেত্রে রয়েছে নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করুন এবং কোনো কিছুতেই এক্সাইটেড ওভার এক্সাইটেড ওভার রিয়্যাক্ট এগুলো কিন্তু কোনোভাবেই করা যাবে না উচ্চ শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আরেকটু সাবধান হতে হবে পঞ্চমের শনি সন্তান কিন্তু সিঁড়ি থেকে পড়ে যেতে পারে স্পেশালি তার বয়স যদি চার থেকে তেরোর মধ্যে হয় সেই ক্ষেত্রে পড়ে যাওয়া ধাক্কা খাওয়া চোট পাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে নিজেকে অবশ্যই খেয়ালে রাখতে হবে বিলাসিতা বাড়বে ব্রেস্টেক রাশি বা লগ্নের মানুষদের উচ্চশিক্ষার কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে ফিরে আসতে পারে পুরনো প্রেম এটাও খেয়াল রাখতে হবে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে কোনো প্রাণীর আক্রমণ বৃষ্টিকে কিন্তু ভোগাতে পারে দশমে কেতু মঙ্গল যুক্ত হয়ে রয়েছে ফলে হাঁটুতে কুকুর কিংবা এই ধরনের কোন প্রাণীর আক্রমণে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা ব্রেস্টিকের ক্ষেত্রে এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মবিশ্বাস অতিরিক্ত মাত্রায় বাড়তে চলেছে ব্রেস্টিকের ক্ষেত্রে যার একটা ইম্প্যাক্ট আমরা কিন্তু কর্মক্ষেত্রে দেখতে পাব এরপরে আমরা চলে আসব কয়েকটি বিশেষ তারিখের কথায় ইন্টারভিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস রেট চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত পড়াশুনোর ক্ষেত্রেও ঠিক এই সময় কিন্তু আপনার সাকসেস বাড়তে চলেছে এই সময় আত্মবিশ্বাস এবং সুযোগ সুযোগের সদ্ব্যবহার করবার ক্ষমতা এটা ম্যাক্সিমাম দেখতে পাওয়া যাবে তারপরে কিন্তু কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে স্পেশালি একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে কিছু ঝামেলার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে চলবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে বৃশ্চিক রাশি বালকদের মানুষদের কাউকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম দশ দিন আপনার জন্য অত্যন্ত শুভ নতুন ব্যবসা নতুন বাহন নতুন গাড়ি ইত্যাদি নিয়ে ডিসিশন যদি নিতে চান সেই ক্ষেত্রেও মাসের প্রথম দশ দিন বারো দিন এই সময়টা আপনার জন্য বেটার তবে যারা পুরোনো গাড়ি কিংবা রিসেল কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শেষ পনেরো দিন একটা ভালো হতে চলেছে পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রেমিক প্রেমিকা স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে একটু বাড়তি খরচ এই সময় আপনাকে বেশ ভোগাতে পারে তার সঙ্গে সঙ্গে এই সময় কিছুটা মিসগাইডেড হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে কিন্তু সেই একই সময় কিন্তু আপনার হঠাৎ করে প্রাপ্তি লটারি প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসবো সম্পর্কিত আলোচনায় প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষরা আলোচনা শুরুর আগে বলি জ্যোতিষ যারা শিখতে চাইছেন যারা একটা প্রপার প্ল্যাটফর্মে এই সাবজেক্টটাকে অ্যাডপ্ট করতে চাইছেন যারা জ্যোতিষ শিখিয়ে এটাকে পেশা হিসেবে নিতে চাইছেন তাদের জন্য আমরা একটা সাইন্টিফিক কারিকুলাম একটা কোর্স ডিজাইন করেছি যেখানে আপনারা পাবেন বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে হস্তরেখা বিদ্যা সংখ্যা তত্ত্ব বাস্তুশাস্ত্র এই চারটি সাবজেক্টের একটা নলেজ যেটা আপনাকে পেশার ক্ষেত্রে প্রবেশ করতে অনেকটাই সাহায্য করবে আপনার লেভেলটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এর সাথে সাথেই আমরা শর্ট টার্ম কেপি কোর্স স্টার্ট করেছি তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ট্যারো রিডিং এর ক্লাস যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন এবং এটাকে যারা ভালোবাসেন একটু অকাল স্টাডিজের মধ্যে যারা ঢুকতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায় পুরোনো প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আরেকবার সম্পর্ক স্থাপনের চিন্তা করা যেতে পারে প্রচুর যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে কোনো মানুষকে ভরসা করে কিছুটা প্রতারিত হতে পারেন রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে বাড়িতে নতুন অতিথি আগমন তার সঙ্গে কিছু পরিকল্পনা নতুন একটা দিক খুলে যাওয়া কর্তব্য পরায়ণতা বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা তো অবশ্যই করতে হবে কিছু বাড়তি কাজের সুযোগ আসতে চলেছে যারা প্রোমোটিং ডেভেলপমেন্ট ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত তাদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে বাবার শরীর স্বাস্থ্যরিয়া দুশ্চিন্তা বাড়তে পারে সমস্ত রকম অনৈতিক বিষয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে কাজের কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা বাড়তে পারে সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে পরবর্তী নক্ষত্র অনুরাধা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় পুরনো প্রেম ফিরে আসতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে ফাটকা টাকা পয়সা হঠাৎ পেতে পারেন নতুন ব্যবসার চিন্তা অনুরাধা করতে পারেন হাঁটু কোমর ইত্যাদি অঙ্গে কিন্তু কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে সন্তানের শরীর স্বাস্থ্য কিংবা ছোট ভাই ছোট বোন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারবেন অনুরাধা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা দুপক্ষ থেকেই দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা কোনো একটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরিস্থিতি কিন্তু আপনি নিজেই সৃষ্টি করেছেন হতেই পারে কোনো একটা ত্রিকোণ প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছেন হতে পারে অর্থনৈতিক দিক থেকে কোনো একটা স্ট্রেস ক্রিয়েটেড হয়েছে হতে পারে কাউকে সাহায্য করেছেন সেই টাকা সেই মানুষটা আর ফেরত দিচ্ছে না হতেই পারে কোনো মানুষের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়া কিংবা কোনো পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনার কারণে কিছুটা সমস্যার মধ্যেই আপনি পড়েছেন নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বাড়ি পরিবর্তনের সুযোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের স্পেশালি হেলথ ইস্যুস রয়েছে কিংবা প্রফেশনাল ফিল্ডে বেশ খানিকটা সমস্যার মধ্যে রয়েছে সরাসরি ধারণ করুন রেড জাস্পার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি তিন মুখেরও দ্রাক্ষ ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে বেরিয়ে আসা কানেক্টিভিটি তৈরি করা যোগাযোগ বাড়িয়ে তোলা চেষ্টা করছেন অনেকদিন ধরে কিন্তু সাকসেসটা ঠিক আসছে না বুঝিয়ে পাচ্ছেন না সমস্ত রকম প্রচেষ্টা যোগাযোগ সত্ত্বেও কেন সাকসেসফুল হওয়া যাচ্ছে না সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে তিনবুকের রুদ্রাক্ষ এবং রেড জাস্পার ব্রেসলেট পাঠ করুন হনুমান চালিশা হনুমান মন্দিরে প্রত্যেক মঙ্গলবার এই সময় যাওয়া আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত যোগাযোগ বা কানেক্টিভিটিগুলো রয়েছে সেগুলোকে আরেকটু এনার্জাইজ করে তোলার চেষ্টা আরেকবার কথা বলা তাদের সঙ্গে যোগাযোগ করা এই চেষ্টাটা কিন্তু করতে হবে এবং তার ফলেই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা ইম্প্রুভমেন্ট করতে পারবেন তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি, আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং সবাই খুব ভালো থাকবেন নমস্কার চলে আসি আমরা আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শান্তি সিংহ ডেট অফ সময় মদনপুর ব্যাপারে যদি একটু কিছু বলেন প্লিজ আপনার পক্ষে যতটুকু সম্ভব হয় শান্তি তোমার লগ্ন এবং কুম্ভ রাশি লগ্নে বুধ নিচস্ত হয়ে রয়েছে বুদ্ধির ফুল সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এর কারণে কিন্তু তোমার সাকসেস রেট অনেকটাই কম পেশাদারী মানসিকতার অভাব রয়েছে মানুষ হিসেবে তুমি একজন ভালো মানুষ এবং সরল প্রকৃতির মানুষ তাই সরল জীবনের প্রতি আগ্রহ স্থাপন অবশ্যই তোমার করা উচিত বড় কাজে অংশগ্রহণ করতে পারো পারিবারিক দিক থেকে কিছু প্রতিবন্ধকতা আসলেও ধীরে ধীরে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা আদিশক্তির আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার कारादिपञ्चाशद्वर्णिभ्यो स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा